নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোফিয়ার সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আগের ভিডিও আপনাদের ভালো লেগেছে, আপনাদের প্রচুর কমেন্ট পাচ্ছি, আমারও নিজেরও খুব ভালো লাগছে যে ঘটনাগুলো মনে তো হচ্ছে অন্তত আপনাদের পছন্দ হচ্ছে। তা আজকে যার ঘটনা বলার জন্য এসছি, আমার সেই ভাই মনে আছে তো, যার কথা আগের দিন বলেছিলাম, সঞ্জয় আচার্য, তার বলা ঘটনা আমি আজকে শেয়ার করবার জন্য এসেছি। তো প্রথম যে ঘটনাটা, সময় নষ্ট না করে ঘটনায় চলে যাচ্ছি। প্রথম যে ঘটনাটা, ওর এক বন্ধু তাপস, হ্যাঁ, তা তার সাথে ওর দেখা হয়েছিল একটা মানে বিয়ে বাড়িতে। তো যাই হোক, এবার যখন ওই তাপসের সাথে দেখা হয় তখন ওর মুখ থেকে এই সঞ্জয় একটা ঘটনা শুনতে পারে, ওর এক বন্ধুর ঘটনা। সেই ঘটনাটা ও আমাকে পাঠিয়েছে, সেই ঘটনাটাই আজকে শেয়ার করছি। বন্ধুটির নাম ছিল বাপি। আচ্ছা, বাপি আর ওই তাপস যার কথা বললাম, এরা মানে ক্লাস ফাইভ থেকে এদের বন্ধুত্ব। এবং বন্ধুত্ব মানে সে কি, মানে নিবিড় বা প্রগাঢ় বন্ধুত্ব যাকে বোঝায়, যে মানে প্রচণ্ড বন্ধুত্ব, একদম কাছাকাছি, মানে দুটি পাড়ার মধ্যে তাদের বাড়ি ছিল এবং প্রচণ্ড তাদের বন্ধুত্ব ছিল। যাই হোক, যখন মানে মাধ্যমিক পাশ করলো, মাধ্যমিক পাশ করবার পর ওরা মানে ঠিক করলো যে ওরা দুজনে কমার্স নিয়ে পড়বে। তো কমার্স নিয়ে পড়বে সেই মতোই ব্যাপারটা এগোচ্ছিল, কিন্তু শেষ মুহূর্তে কিন্তু ওই বাপি বলে ছেলেটি সে ঠিক করে যে সে সায়েন্স সায়েন্স নিয়ে পড়বে। কিন্তু যেটা সঞ্জয় জানিয়েছে যে তাতে কিন্তু এই তাপস আর বাপির বন্ধুত্বে কিন্তু এতটুকু ফাটল ধরেনি। তাদের সেই মানে নির্মল একটা বন্ধুত্ব এবং খুব সুন্দর একটা দুজনের মধ্যে বন্ডিং ছিল। মানে দুজনের বাড়ি কাছাকাছি হওয়াতে একজন আরেকজনের বাড়িতে গিয়ে পড়াশোনা করা, বা যদিও দুজনের স্ট্রিম আলাদা, কিন্তু মানে দুজনে একসাথে পড়াশোনা করা, বা এমনও দিন গেছে যে এক থালায় থেকে ভাত খাওয়া, একটা মাছের পিস দুজনে হাফ হাফ করে নিয়ে খাওয়া, মানে একটা দারুণ সুন্দর দুজনের মধ্যে বন্ডিং ছিল বা বন্ধুত্ব ছিল। তো ওরা যখন মানে ওরা যে সেই ছোটবেলায় এক স্কুলে পড়তো, সেই টিফিন ভাগ করে খাওয়া বা ওদের মধ্যে যে একটা হরিহর আত্মা ব্যাপার, সেটা কিন্তু এই মাধ্যমিকের পরও কিন্তু বজায় ছিল। তা এই যে বাপি, এই ছেলেটির বাবা খুব উচ্চপদস্থ একজন সরকারি কর্মচারী ছিলেন এবং তার সঙ্গে একটি বড় রাজনৈতিক দলের তিনি নেতা গোছের একজন ছিলেন। তো যাই হোক, যখন মানে উচ্চ মাধ্যমিক শেষ হওয়ার পর যেটা সঞ্জয় জানিয়েছে যে তাপস ওকে যেটা বলেছে যে যদি সেই সময় আমি কোনো রকম একটা চাকরির জন্য তাকে বলতাম বা একটা কাজের জন্য বলতাম, তাহলে কিন্তু অবশ্যই সেটা হয়ে যেত। কিন্তু বন্ধুত্ব ভাঙিয়ে একটা কাজ জোগাড় করা, এটা কিন্তু সে চায়নি, তাপস চায়নি। তো যাই হোক, আর উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর কিন্তু বাপি কিন্তু পুরো একটা আলাদা দিকে চলে গেল। সেটা হচ্ছে সে প্রমোটারি বিজনেসের সঙ্গে যুক্ত হয়ে পড়লো, তার সঙ্গে ইমারতি দ্রব্য, হ্যাঁ, সেইগুলো সাপ্লাই করা, সেই সমস্ত কাজের সঙ্গে কিন্তু সে যুক্ত হয়ে গেল। এভাবে দিনগুলো তো বেশ কেটে যাচ্ছিল, কিন্তু বলে না যে চিরদিন কারো সমান নাহি যায়, তো সেই রকমভাবেই কিন্তু বাপি মোটামুটি তো বললামই আপনাদের যে উচ্চ মাধ্যমিকের পর পড়াশোনা ছেড়ে এই সমস্ত বিজনেস, প্রমোটারি বিজনেসে বা ইমারতি দ্রব্য সরবরাহ এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত হলো। এবং তখন থেকেই কিন্তু সে দুহাতে পয়সা কামাচ্ছিল এবং ধীরে ধীরে কিন্তু লাগাম ছাড়া জীবন বা উচ্ছৃঙ্খলতা ভরা জীবন যেটা আর কি বলে, সেই উচ্ছৃঙ্খলতা মধ্যে সে গা ভাসাচ্ছিল আস্তে আস্তে। কিন্তু এই যে তাপস ছেলেটি, এ খুব সংবেদনশীল ছেলে, হ্যাঁ, এ কিন্তু অনেকভাবে চেষ্টা করছিল বন্ধুকে বুঝিয়ে সুঝিয়ে ফেরানো, হ্যাঁ, তার যাতে ভালো হয়, কিন্তু কে শোনে তার কথা? তার কথাতে কিন্তু বাপি কিন্তু কোনোই গুরুত্ব দেয়নি। তো ও তো মানে তাপস তো প্রচণ্ড চেষ্টা করতে লাগে যে যাতে বন্ধুকে ফেরানো যায়, যাতে সে তার কথা শোনে, কিন্তু ওই যে একটা বলে না যে রঙিন একটা নেশা মাখা একটা চশমা চোখে, সেই রকম ব্যাপারটা ওর হয়ে গেছিল ততক্ষণে। ফলে বাপি কিন্তু তার কোনোভাবেই কোনো কথা শোনে না। ফলে একটা ভীষণ একটা তীব্র অভিমান, যেহেতু এত ভালো বন্ধুত্ব, সেই অভিমানে তখন কিন্তু তাপস কিন্তু আস্তে আস্তে মানে নিজেকে সরিয়ে নিতে থাকে। আর ওকে বাপির কাছ অবধি তখন সে পৌঁছাতেও আর পারতো না, কারণ তাকে চতুর্দিকে তার স্তাবকরা ঘিরে ধরতো, নতুন নতুন বন্ধু হ্যাঁ ঘিরে ধরেছিল। সে যেটা সঞ্জয়কে জানিয়েছে যে তখন যদি আমি বাপির কাছ অবধি পৌঁছাবার চেষ্টা করতাম তাহলে আগে তাকে আমাকে পার্শ্বচর যারা রয়েছে ওর, তাদেরকে আগে মিট করে ওর পর্যন্ত পৌঁছাতে হবে। এবার এটা তো একটা খুবই দুঃখের ব্যাপার, যেখানে এত ঘনিষ্ঠতা, এত বন্ধুত্ব, তো ধীরে ধীরে কিন্তু এই এত সুন্দর বন্ধুত্বের মধ্যে কিন্তু ফাটল ধরে গেল, ফাটল ধরে গেল এবং সে ফাটলটা ক্রমশ চিরস্থায়ী ফাটল হয়ে গেল। পাশাপাশি দু পাড়ায় দুজনের বাড়ি, অথচ বাপির কোনো খবর কিন্তু তাপস রাখতো না। হ্যাঁ, এইভাবে কিন্তু দিন চলতে লাগলো। এমনকি রাস্তায় এমন হয়েছে যে বাপির সাথে হয়তো মুখোমুখি দেখা হয়ে গেছে, কিন্তু সে সঞ্জয়কে যেটা জানিয়েছে যে তীব্র অভিমান বা তীব্র কষ্ট থেকে হ্যাঁ আমি কিন্তু মুখটা ঘুরিয়ে নিতাম। কত কষ্ট যে কষ্টে যে মুখটা ঘুরাতাম সেটা তো সকলে বুঝবে না, কিন্তু এতটা অভিমান, একরাশ অভিমান বা কষ্ট জমেছিল, সেই জায়গা থেকে কিন্তু আমি ওকে দেখেও কিন্তু মুখটা ঘুরিয়ে নিয়ে চলে আসতাম। এইভাবেই কিন্তু বন্ধুত্বের সম্পর্কে মানে চিরস্থায়ী একটা বিচ্ছেদ কিন্তু ঘটে গেল। এভাবেই কিন্তু বেশ কয়েকটা বছর কেটে যায়, কেউ কারো খবর নেয় না, খবর রাখে না। তা একদিন বর্ষার একটা রাত, তো ওই তাপস কিন্তু ওই বাপিদের পাড়ার একটা ওষুধের দোকান থেকে ওষুধ কিনছে। আর ওষুধ কেনা হয়ে গেছে, এবারে পিঠের ব্যাগটা পিঠে ফেলে বাইকে স্টার্ট দিতে যাবে। আর সেই সময় কিন্তু পেছনে ওই ব্যাগটা ধরে বা জামাটা ধরে কিন্তু কেউ একটা টানছে। তো খুব বিরক্ত হয়, একে তো বৃষ্টিতে ভিজে গেছে, তো ঘুরে তাকাতেই বলছে, এই আমাকে চিনতে পারছিস, আমাকে চিনতে পারছিস তো, দে না রে ভাই একটা বিড়ি কিনে। তারপরেই বলছে দে না একটা কোল্ড ড্রিঙ্কস কিনে দে না। তো ও কিচ্ছু বলেনি, তাপস কিছু বলে না। ও কিন্তু ওই একটা রাস্তাটা পার হয়ে একটা দোকান থেকে একটা সিগারেটের প্যাকেট আর একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল হাতে দেয়। তারপরে দেখে মানে খুব মানে ওকে দেখে একটা অদ্ভুত একটা অসংলগ্ন একটা আচরণ, হ্যাঁ চুলগুলো এলোমেলো, নোংরা, হ্যাঁ মুখ ভর্তি দাড়ি গোপের জঙ্গল, গায়ে জামা কাপড় পুরো ছেঁড়া ছেঁড়া, হ্যাঁ কীরকম যেন লাগলো। তো তখন আবার ও ভাবছে যে এ তো বাপি, কিন্তু শত হলেও ছোটবেলাকার বন্ধু, হ্যাঁ তার উপরে রাগও থাকে না, এইভাবে চেয়েছে। যেই ও ওই সিগারেটের প্যাকেটটা এবং কোল্ড ড্রিঙ্কসের ইয়েটা হাতে দিয়েছে, বোতলটা, সাথে সাথে বলছে কি, এই শোন না শোন না, আমাকে দশটা টাকা ধার দিবি রে। তো যাই হোক, এইরকম একটা ব্যাপার ঘটে যায়। তো বন্ধুর নাম ধরে বলে, এই কাকু কাকিমা কেমন আছে রে? এবারে এইরকম একটা উল্টোপাল্টা কথাবার্তা বলছে, বিড়বিড় করছে, তার মধ্যে আবার জিজ্ঞেস করছে বন্ধুর নামটা ঠিক মনে রেখেছে, কাকু কাকিমার কথা ঠিক মনে রেখেছে। এই সমস্ত ব্যাপারগুলো দেখে ও তো অবাক হয়ে গেছে। দেখলো ওখান থেকে বেরিয়ে গিয়ে, দোকান থেকে বেরিয়ে গিয়ে রাস্তা থেকে পাথর নুড়ি সব কোড়াতে কোড়াতে পাশের একটা গলির মধ্যেও ঢুকে গেল। তখন ওই দোকানে এক ভদ্রলোক দাঁড়িয়েছিল, উনি বললেন যে কি অবস্থা, কি ছিল এই বাপি, আজকে কি অবস্থা হয়েছে।
আর তারপরে বললো যে এরকম রাস্তায় রাস্তায় বাড়িতে থাকতে চায় না, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, আর লোকের থেকে এটা ওটা চেয়ে চেয়ে চিনতে খায়, আর অনর্গল এরকম বিড়বিড় বিড়বিড় করতে থাকে। তো ও তো মানে অবাক হয়ে বন্ধুর এরকম আচরণ দেখে, মানে ওর তো চিন্তা ভাবনা সব তালগোল পাকিয়ে গেছে। তখন ওর পাশে দাঁড়িয়ে থাকা সেই ভদ্রলোক বলেই চলেছেন যে একটি মেয়ের সাথে মানে সম্পর্ক ভেঙে যাওয়ার কারণে ওর আজকে এই পরিণতি, বাড়ির তীব্র অমতে ছেলেটা এরকম হয়ে গেল। তো এইগুলো তো ও শোনে, আর মানে কিছু তো করার নেই, শুনতে মানে শুনছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে যাই হোক, ও তো বাইক চালিয়ে একটা সময় বাড়িতে ফিরে আসে। বাড়িতে ফিরে আসার পর বলছে যে বন্ধুর ওপর তীব্র অভিমান বা দুঃখে তার তো এরকম পরিস্থিতি মানে হয়েছিল যে তার কোনো খবর রাখতো না, কিন্তু আজকে ওর এই অবস্থা দেখে ও বাড়িতে ঢুকে, গাড়ি থেকে নেমে বাড়িতে ঢুকে দরজাটা বন্ধ করে ঝরঝর করে কিন্তু কাঁদতে থাকে। ওই বন্ধুর অবস্থার কথা ভাবে আর কাঁদতে থাকে। শত হলো ছোটবেলাকার বন্ধু না, সেই স্কুল লাইফের বন্ধু, তার এই রকম পরিণতি, হ্যাঁ, যে এরকম তার উন্মাদ দশা, এটাকে কিন্তু সে সহ্য করতে পারে না। তখন কিন্তু ওর মনের মধ্যে খালি হতে থাকে সেই সময়, যদি ওকে আরেকটু বোঝাতাম, যদি ওর কাছ থেকে আমি সরে না আসতাম, তাহলে হয়তো এই পরিণতি হতো না। ওর নিজের খুব গিল্ট ফিলিং হতে থাকে যে আমি আরেকটু যদি ওর পাশে থাকতাম, ওকে সাথ দিতাম, তাহলে হয়তো আজকে বাপিকে এইভাবে আমি দেখতে পেতাম না। তো যাই হোক, তখন আমি সেটা না করে আমার যত রাগ অভিমান যা ছিল, হ্যাঁ, সেগুলো দেখিয়ে আমি ওর সাথে পুরোপুরি সম্পর্ক ছিন্ন করে দিয়েছিলাম। এটা ভেবে তো ও কান্নাকাটি করতে থাকে। এর দু তিন দিন বাদে কিন্তু ও চিন্তাভাবনা করে যে যাই, বাপির মায়ের মা মা বাবার কাছে যাই, অন্তত একটু তো প্রায়শ্চিত্ত করা হবে অন্তত। তো সেই মতো ও ওখানে যায়। তো কাকু কাকিমার সাথে দেখা হয়, তারা যেমন আর কি welcome করার করেন, এবং তারপর বলেন যে বাপি তো বাড়িতে নেই, সাত সকালে বেরিয়ে গেছে, কখন ফিরবে কোনো ঠিক নেই। তো ওনারা যে কথাটা বলেন যে ওনারা সন্দেহ করছেন যে পারিবারিক মানে ব্যবসার কেউ শত্রুতা, ব্যবসা বৃদ্ধি হচ্ছে বা ব্যবসা শ্রীবৃদ্ধি করছে, এই কারণে থাকে না যে শত্রুতা করে মানুষের ক্ষতি করে দেওয়া, বলে ওকে মনে হয় কিছু খাইয়ে টাইয়ে দিয়েছিল, তারপর থেকে এরকম হয়ে গেছে, আমরা ডাক্তার বদ্যি সমস্ত কিছু করেছি কিন্তু ছেলেকে আর ঠিক করতে পারিনি। তো কাকু কাকিমার কাছ থেকে সেদিনকে পরে একদিন আসবো বলে ও তো বিদায় নিয়ে নেয় যে আবার একদিন আসবো, এই কথা কথা দিয়ে ও চলে আসে। এইবার ও চিন্তাভাবনা করতে থাকে, পাড়ার লোকেরা বলছে যে একটা প্রেমের কারণে এরকম, সম্পর্কের ভাঙনের কারণে এরকম হয়েছে। আবার ওর বাবা মা সন্দেহ করছে যে ব্যবসায়িক শত্রুতা মানে কারণে এরকম হয়েছে, কেউ কিছু খাইয়ে টাইয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি কি সেটা কিন্তু জানা যাচ্ছে না। কিন্তু তখনও কিন্তু বিপদের আরও বাকি ছিল। দিন সাতেক বাদে কিন্তু একটা খবর কিন্তু কানে এলো। আচ্ছা, খবরটা এলো এরকম যে বাপি বাইপাস মেট্রোপলিটন মানে ওখানে বাস স্টপেজের কাছে আর কি, বাসের লরির ধাক্কায় একদম পিষ্ট হয়ে ভোরবেলাতে মারা গেছে। এই ঘটনা শোনার পর কিন্তু ও সাহস করে সেখানে পৌঁছাতে পারেনি, কারণ এই ঘটনা তো সহ্য করার মতো নয়। ও পৌঁছাতে পারেনি এবং বা ওর বাবা মার কাছে গিয়েও দাঁড়াতে পারেনি। তো যাই হোক, বাপি মারা গেছে, দূর থেকেই বন্ধুর আত্মার উদ্দেশ্যে ও শান্তি কামনা করে। এবং তারপরে প্রায় মাসখানেক বাদে ও বনগাঁয়ে যায়, ওর এক মানে আত্মীয় তার বাড়িতে আর কি। তো সেখানে বনগাঁতে ওই টুলু পিসির বাড়িতে ও কিন্তু গিয়ে পৌঁছায়। তো সেদিনকে ওই কাজকর্ম মিটতে মিটতে অনেকটা রাত হয়ে যায়। রাত্রি এগারোটার বনগাঁ লোকাল ছিল সম্ভবত, এগারোটার বনগাঁ লোকাল। এবার ওই সময় টুলু পিসি কিন্তু একদম চাননি যে ও ফিরে আসুক, কিন্তু পরের দিন যেহেতু অফিসিয়াল কিছু কাজকর্ম ছিল, ফিরতেই হবে, সেই জন্য ও কিন্তু রওনা দেয়। আর এবার কি, সময়টা ছিল শীতকাল, শীতের রাত পুরো থমথম করছে, আর ও তো হেঁটে আসছে, ওই স্টেশনের দিকে আসছে। এবারে তো রাস্তা দিয়েও হেঁটে আসছে, বিদ্যুতের খুঁটিগুলোও অনেক দূরে দূরে, তাতেও টিম টিম করে আলো জ্বলছে। হ্যাঁ, রাস্তাঘাটে ওই কুকুর দু একজন আর কি, দু একটা কুকুর টুকুর এরকমই রয়েছে, আর কিছু লোকজন কিছু নেই। তো ওকে দেখে, একা দেখে কুকুরগুলো ঘেউ ঘেউ করছে। তো ট্রেনে যখন উঠলো তখন দেখলো যে ট্রেনের মধ্যে মাত্র চারজন লোক রয়েছে। তা চারজন লোক রয়েছে, একদম কম্পার্টমেন্ট ফাঁকা। তো ও ওই কম্পার্টমেন্টে উঠে একটা জানলার পাশে কিন্তু গিয়ে বসলো এবং বলছে এত ঠান্ডা যে জানলার কাঁচটাও ঠান্ডা হয়ে গেছে। তো এবার যখন ট্রেনটা হাবড়াতে এসে পৌঁছালো তখন কিন্তু এই তিনজন, এই চারজন লোক যারা ছিল, মানে ওকে নিয়ে চারজন ছিল, এবার ওই বাকি তিনজন লোক কিন্তু হাবড়াতে নেমে গেল। এবার দূরের বগিগুলোতে ও যে বসে আছে, দূরের কম্পার্টমেন্টে এক জায়গায় দেখবেন ট্রেনে উঠে যখন বসে থাকি আমরা, দূরে দূর পর্যন্ত দেখা যায়, তো সেখানে আলোগুলো ঠিক রয়েছে, কিন্তু ও যে কম্পার্টমেন্টে বসে আছে সেখানটায় আলোগুলো খুব ব্লিঙ্ক করছে। হ্যাঁ, একবার জ্বলছে একবার নিভছে, ওর একটা কেমন অস্বস্তি বোধ হচ্ছে। হ্যাঁ, তো এত ফাঁকা বগি দেখে দেখবেন ট্রেনের কম্পার্টমেন্টে যদি কখনো এরকম পরিস্থিতিতে পড়েন যে আপনি বসে আছেন দূরের কম্পার্টমেন্ট, মানে দূরে দেখা যাচ্ছে আরেকটা কামরায় আরেকজন বসে আছে, কীরকম একটা গা ছমছম করে, তোরও সেরকম একটা ফিলিংস হচ্ছে, তো একটা অস্বস্তি হচ্ছে। এবং নিজেকেই তখন মনে হচ্ছে যে নিজেকেই মানে গালাগালি করতে ইচ্ছা করছে যে পিসি এত করে বলল, তখন কথাটা শুনলেই মনে হয় ভালো হতো। তো এবার তো ফাঁকা ট্রেনে একটা অস্বস্তি হতে লাগলো। যাই হোক, ট্রেন কিন্তু যখন গুমায় এসে পৌঁছালো তখন ট্রেনের মধ্যে একটি ছেলে, কালো চাদর জড়ানো একটি ছেলে উঠল। উঠে নিয়ে ও যেখানে বসে আছে ও সামনের সিটটা ছেড়ে পেছনে যে লম্বা টানা সিটটা থাকে সেখানে গিয়ে বসলো। তোর এবার একটু ছেলেটিকে দেখে সাহস হলো যে যাক বাবা, একটা কেউ তো এসে বসেছে শীতের রাতে ফাঁকা ট্রেনে, কেউ তো একটা উঠলো, এরমভাবে ইয়ে করেছে, মানে ওর একটা দেখে একটা স্বস্তি হলো বলা চলে। এরপর ট্রেন চলছে চলছে, এরপরে যখন হৃদয়পুর আসলো, দেখুন আমি না এটা ও যেটা আমায় এই সঞ্জয় সবসময় এই ঘটনাগুলো লিখে পাঠায়, তো একটা হরিদেবপুর নাকি কি লিখেছে, কিন্তু আমার তো মনে হচ্ছে এটা হৃদয়পুর হলেও হতে পারে। তো যাই হোক, যখন হৃদয়পুর আসলো, হঠাৎ বিনা কারণেই ওর চোখটা চলে যায় উল্টো দিকে ছেলেটার দিকে, এবং দেখেই বুকটা ছ্যাঁক করে ওঠে, একদম হুবহু আমার সেই ছোটবেলার বন্ধু বাপির মতো না ওর সেটা মনে হতে থাকে। এবার সেই ঠোঁট বাঁকিয়ে একটা ঠান্ডা হাসি দিয়ে ওই বাপি বলে ওঠে, কিরে ভালো ছেলে, চিনতে পারছিস? মানে কি বীভৎস দৃশ্য দেখুন। ও যেটা জানিয়েছে, লাল কটকটে পুরো চোখ, এবং বলেছে কণ্ঠনালী অনেকটা বেরিয়ে এসেছে, সিটে বসে আছে ঠিকই কিন্তু শরীরের নিচের অংশটা পুরো উধাও। ওর দিকে তাকিয়ে কেবল হাসছে ভয়ঙ্করভাবে। তো ও যেটা জানিয়েছে যে আমার পুরো নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, বুকের ওঠানামা থমকে গিয়েছে, এবং ওই শীতের রাতেও কিন্তু দরদর করে শরীর বেয়ে ঘাম পড়ছে। এবার হঠাৎ করে ও যেন উঠে চলে এলো ওর ঠিক পাশের সিটটায় এসে, যেন বলছে যে পুরো যে চলে আসলো পুরো হাওয়ার সাথে যেন ভেসেও চলে আসলো, কারণ শরীরের নিচের পোর্শনটা কিছু দেখতে পাচ্ছে না। ওর গলাটা চেপে ধরলো দুহাত দিয়ে, কারণ কম্পার্টমেন্ট তখন পুরো ফাঁকা, এবং ওই যত মানে ও যত গলা চেষ্টা করছে মানে ছাড়াতে, ততই হাতটা শক্ত হয়ে ওর গলায় গেঁথে যেতে লাগলো। নখগুলো যেন মানে গলার মধ্যে একদম চিপে চিপে নখগুলো ঢুকে যেতে লাগলো। ও যন্ত্রণায় ছটপট করতে করতে তবুও গলা দিয়ে আওয়াজ মানে বের হচ্ছে না। এমন বিভীষিকাময় পরিস্থিতির মধ্যে একবার কোনো রকমে ও বলে উঠল, কেন বাপি, আমি তোর কি ক্ষতি করেছি?
বাপি তখন একটা গগনভেদী চিৎকার করল, করে বলল যে আমি একা, বড্ড একা এখানে, তোকে আমার সঙ্গী হতে হবে রে, তুই তো আমার সবচেয়ে কাছের বন্ধু ছিলি, তোকে ছেড়ে আমি কি করে থাকবো বল, আয় কাছে আয়, তোকে নিয়ে যাই, ওই অন্ধকারে ওখানে বড্ড বড় অশান্তি, সেখানে কি একা থাকা যায়? বাপি কিন্তু উল্টেই কথাটা বলল। এক মুহূর্তে জানলার বাইরে চোখ গেলে দেখতে পেলাম ট্রেন দুর্গানগর পেরিয়ে যাচ্ছে। একটু এগিয়েই ট্রেন দেখি সেকেন্ডের ভগ্নাংশে এক জায়গায় দাঁড়ালো। সেখানেই লাইনের পাশে টিমটিমে আলোর একটা ছোট্ট মায়ের মন্দির, ওপরে একটা লাল পতাকা উঠছে। আমি চোখ বুজে একবার সেদিকে তাকিয়ে প্রার্থনা জানিয়ে বেহুশ হয়ে পড়লাম। তারপর যখন চোখ খুললাম, বিধাননগর স্টেশনের বাইরের এক দোকানে আমাকে ঘিরে রয়েছে চার পাঁচজন ভোর রাতের পাইকারি সবজি বিক্রেতা। তারাই বললেন যে আগে রাত্রে আমাকে বেহুশ অবস্থায় ট্রেনের কামরায় পড়ে থাকতে দেখেন ওনারা। তখন তড়িঘড়ি করে ওনারা বিধাননগর মিউনিসিপ্যাল হসপিটালে নিয়ে যান। সেখানে রাতটা রেখে পরের দিন দুপুর নাগাদ ডাক্তার ছুটি দিয়ে দেয়। বাড়িতে এসে বাড়ির লোককে তো সব কথা ও জানায়। তারা সামনের এক কালী মন্দিরে নিয়ে গেল। সেখানে ঠাকুরমশাই মায়ের মন্ত্রপ্রুত জল আর একটা তাবিজ দিয়েছিলেন, সেটি সেটি একুশ দিন হাতে বেঁধে রাখতে বললেন। আবার তিন দিনের বিরতি দিয়ে ঠাকুরমশাইয়ের কাছে গিয়ে নতুন করে তাবিজ নিয়ে আসতে বললেন। এইভাবে তিনটে একুশ দিন পালন করার কথা বলেছিলেন তিনি। মানে তিন দিন করে বেঁধে রাখবে, তারপরে আবার একুশ দিন রেখে আবার ওই পরে আবার মানে মোট কথা ওই একুশ দিন একুশ দিন করে তিনবার করে ওই তাবিজটা এবং মায়ের মন্ত্রপুত জল এই সমস্ত উনি দিয়েছিলেন। কিন্তু দেখুন, এই সময় এই একুশ দিন প্রথম যখন একুশ দিনটা কাটাচ্ছে তখন খুব ভয় ভয় ছিল, প্রায় বাপিকে যেন দেখতে পেত। শুধু ঘুমের ভেতর নয়, ঘরে আনাচে কানাচে অন্ধকার জায়গায় ওর উপস্থিতি টের পেত। মনে হতো সর্বদা কেউ যেন পিছু নিচ্ছে, ঘাড়ে নিঃশ্বাস পড়ছে সেই অশরীরীর। ধীরে ধীরে একসময় এই ভয়ের পরিবেশ শেষ হতে মানে শেষ হতে গেল এবং শেষ একুশ দিন পালনের পর আর কিন্তু বাপিকে দেখতে পায়নি কোনোদিনও। তা ও যেটা জানিয়েছে যে জানি না এ ঘটনা কেউ বিশ্বাস করবে কিনা, কিন্তু আজও মনে হলে শরীর থেকে এক হিমেল স্রোত বয়ে যায়, মুখ শুকিয়ে যায়, বুক ধরফর করে।
তো ঘটনাটা এই পর্যন্ত ছিল। হ্যাঁ, আমাদের জীবনে তো কত অদ্ভুত ঘটনা ঘটে এবং খুব প্রিয়জন, খুব কাছের জন চলে গেলে কিন্তু এরকম একটা অনুভূতি আমাদের মধ্যে হয়, বা অনেক সময় সবার ক্ষেত্রে তো এগুলো দেখা সম্ভবপর নয় বা সম্ভব হয় না, কিন্তু কিছু কিছু মানুষ তো তার মধ্যে থেকেও এগুলো দেখে ফেলে। তা এখানে বিশ্বাস বা অবিশ্বাস করাটা সম্পূর্ণ আপনাদের হাতে, এবং ও সেটা জানিয়েছে যেটা বিশ্বাস করবে কিনা কেউ আমি জানি না, কিন্তু আজও ভাবলে হিমেল স্রোত শরীর থেকে বয়ে যায়। আচ্ছা, এবার আপনাদের বলি, সঞ্জয় আচার্য আমার যে ভাই, সে আমায় দুটি ঘটনা পাঠিয়েছে এবং দুটি ঘটনাই মারাত্মক ঘটনা। একটা আপনাদের এই আজকের ঘটনাটা শোনালাম। ও চেয়েছিল যে আজকেই আমি যাতে দুটি ঘটনা শোনাই, কিন্তু আমি পারলাম না এই কারণে, এবং সঞ্জয় ভাইয়ের কাছেও আমি ক্ষমা প্রার্থী। আমার মেয়ে কালকে একটু বিশেষ কারণে, ও তো জানেন পিএইচডি চলছে, শুরু হয়েছে, ওদের একটা ওরিয়েন্টেশন আছে, সেই কারণে ওকে মুম্বাই যেতে হচ্ছে, যে কারণে আজকে এই ভিডিওটা আর আমি লং মানে বাড়াতে পারলাম না বা আরও লং করতে পারলাম না। আমি নেক্সট ডে অবশ্যই সঞ্জয়ের দ্বিতীয় ঘটনাটি নিয়ে আসবো। সেই ঘটনাটি মারাত্মক এবং যেখানে যে স্পটে সেই ঘটনাটি ঘটেছে সেই ঘটনাটির ও ছবি পর্যন্ত শেয়ার করেছে। আমি থাম্বনেলে পারলে দেবো, আর না হলে আমি কমিউনিটি পোস্টেও ছবিটা দিয়ে দেবো। তো আজকের ঘটনা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটু ফ্রেন্ডস ফ্যামিলির মধ্যে প্লিজ, যেটা প্রত্যেকবার আপনাদের কাছে আবদার আমি বলতে পারি, আমার দাবি বলতে পারি, আমার আত্মার আত্মীয়জনেদের কাছে একটু শেয়ার করে দেবেন যদি ভিডিও ভালো লাগে। আর আরেকটা কথা যেটা বলার, যদি আপনাদের কাছে এরকম কোনো ঘটনা থেকে থাকে, যদি মনে হয় প্ল্যাটফর্মে বলবেন, যেভাবে আমার ভাড়া শূন্য হয়ে গেছিলো সঞ্জয় ছুটে এসে আমায় দুটো ঘটনা দিল, এইভাবে আপনাদেরও যদি ইচ্ছা হয় আপনারা শেয়ার করতে পারেন আমাকে, তাহলে একটু নক করবেন। আর নতুন বন্ধুরা যারা এতক্ষণ ধরে আমায় শুনলেন, যদি ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং অবশ্যই বেল আইকনের অলে গিয়ে প্রেস করবেন, তাহলে আমার বলা যে কোনো ভিডিওর নোটিফিকেশান আপনারা চট জলদি পেয়ে যাবেন। আর কি বলবো, সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে তাহলে খুব শীঘ্রই নতুন একটা ভিডিওর সাথে। নমস্কার।